এই দূর বড়া, কতবার আমার বেইজ্জতি করো না, এর প্রমাণ দিন
এই বেটা, আমার চিনছুন না? আমি বলে, ভাই, বাড়ি এটা। এটাই বোধ বাড়ি, বন্ধ মাঝে তো বাড়ি এটাই, আর তো আমি দিই না অন্য কিছু। এসেন বাড়িতে আছেন কি? বাড়িতে আছেন? এই যে, আমার লোকেশনে আর আমার কথায় আমার রাস্তা আওয়ার একটা বনে গেছে। এটাই সাহেব বলে, সাহেব আলী ভাইয়ের গাড়ি। বাকি আছেন? বাকি আছেন? আয়ন।
কেডা কইন? হ্যাঁ, কইতে কে শুই?
আইছি মানে?
আই, আরে কুমাইতেছুন না, সিলাইতেছুন, কোন দুঃখে?
হই বেটি, যে ডর যাইতেছেন, ডরাইছি গিয়া।
হব্বারে, আরে কইতে কে শুই?
অহন কথা শুনলে না আমার ডাকে, শুনছুন কি?
না, কিছু তো শুনছি না, কি চাইনে নে?
ও সাহেব আলী ভাই কই?
বাড়িতে আছে।
খুব বড় অন্যায় করছে।
কি করছে?
অন্যায় করছে, ডাক দিন, খবর ডাক দিন একটু। বাদে বুঝতে পারবেন, ধর দিন জায়গায়, বুঝছেন? আচ্ছা, বাইরে একটু বাইরে নি।
কি হইছে নি কইছে? পুরা ঘটনা
ওইসে মানে, ওইসে মানে আনি লই খুলে কই লাভ নাই।
আচ্ছা, এমে আছো তুমি? ও, কই আছো তুমি? এমে আয়ো।
কেডা, কিসে?
কিসে? কিসে জানেন না?
কেলান হ্যাঁ?
কেডা দিছিলি না আমারে?
আর বাড়ির মধ্যে চিল্লাইতেছুন কে? চিল্লা
বাড়িতে চিল্লাই হুনুন, রোন। আনি কেমন কি করে তুইছুন?
কই?
জানুন না? হ্যাঁ? আনি জানুন কি কেমন করে তুইছুন?
ও বেটা, কইতে আছুন না?
আমি জানতে আইছি।
আগে এনের পরিচয় দিন, এনে বাড়ির মধ্যে কুমাইতেছুন, এনে পারমিশন কেলা দিছে?
আমার বাড়ি হইছে, আমার বাড়ি হইছে জুইরা, জুইরা, দলনি জুইরা।
আনে মরলো জলনি জুইরা তখন, মোটামুটি এনে পারমিশন কেলা দিছে বাড়িতে চিল্লা পাল্লা করবার লাগি?
আনে অন্যায় করছুন নাকি তাইছি?
আমি কি অন্যায় করছি?
অন্যায় করছুন, দেখুন বুঝছি অন্যায় কি করছুন।
আমার কাছে প্রুফ আছে, প্রমাণ আছে?
আছে তো।
প্রমাণ দেন আমারে।
হ্যাঁ, প্রমাণ দেন তো না, আসি দিবান।
আসি দিতাম কিয়া?
হ্যাঁ, দিতাম।
আমি দোষ করছি, আবার আমি আসতাম গেলে কিয়া?
দোষ করছুন তো আসি দিবান। যে হ্যাঁ, হ্যাঁ, হইছে, আচ্ছা।
না, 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 আসতাম কিয়া? ক্যামেরা করতাছুন নি? এটা কি ভিডিও করতাছুন নি কেন?
ভিডিও করতাম না, এটা একটা প্রমাণ, এটা প্রমাণ লইতেছি।
আরে কিয়ার প্রমাণ? এই ক্যামেরা স্যামেরা অফ করো।
আরে ক্যামেরা অফ করো না।
কেয়ার প্রমাণ লইতেছুন না?
রো, না, না, দুই না, ক্যামেরা চালাও না যে।
কেয়ার প্রমাণ লইতেছুন না?
প্রমাণ আমি কি অনলাইনে করছুন, এখন কি আলাপ চলতেছে না? আমি বাদে যাতে উল্টা বা, এই উল্টা যাওয়ার পর আমি প্রমাণ
উল্টা বা কোন না যাতে না, না, প্রমাণ দেন তো জানাবো, নাইলে একটা কাইক বাড়ি এতে একটা ঠ্যাংটা ভাঙিলে আমি সিধা এনে করে। ভাবছুন কেনে?
ঠ্যাং ভাঙলে তো প্রমাণ লাগে না।
হ্যাঁ, প্রমাণ লাগবো তো, প্রমাণ দেওয়া লাগবে না।
আনে আমার চিনছুন না?
কি চিনতাম বেটা, ফাইজলামি করুন।
আনে অত বড় আমি ভক্ত, আনের ভিডিও দেখি, আনে ফেসবুকে লাইভ যাই আমি, আমার চিনছুন না?
না, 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 চিনলে হইতো না, না।
আরে চিনছুন না।
এই দূর বেটা, কতবার আমার বেইজ্জতি করো না, এর প্রমাণ দিন।
এই বেটা, আমার চিনছুন না? ওখানে আসি দিবান, আমি RJK mixer কমেডির মালিক আমি।
আনে কি ভিডিও বানাইন?
হ্যাঁ, ভিডিও বানাই, এনে লাইভ যাই, এনে ভিডিও দেখি, অত সুন্দর সুন্দর কমেন্ট করি, আমার চিনছুন না?
তো চিনলাম কিবা মিয়া, আনে আই আমার যে তেই কোয়া শুরু করছুন, কের আমি কি করে আছি, কোন থেকে?
ফার্স্টে পরিচয় করে দিলাম।
আরে, আনের মনে আমি চেতাইলাম একটু। মনে দেখলাম আনের মনটা কিরম।
না, না, এটা চেতানি না, না, এটা একটা কামটা খারাপ করছুন তো।
আনের
আমি তো এক্কেবারে কথাটা সিরিয়াসলি লইছি যে আমি কোনো কিছু করলাম না, নিজে বকতেছি না।
আরে না, তো একটা মানুষের বাইতে দম দিব, আনে বক্তব্য দিতে না হইতাম আমি।
কোন কারবারটা? আমি তখন মনে মনে মিজাজ খারাপ করে লেছিলাম।
আমার নাম জহিরুল, যখন মনে করে জহিরুল হক ভাই কইতেন মনে আছে?
ও আচ্ছা, আচ্ছা, আইনে নাকি?
হ্যাঁ।
তো ভালা আছেন ভাই?
আল্লাহ দিলে ভালা। ই, ভালা আছেন তো, হ্যাঁ?
আচ্ছা, অনেক খুশি হইলাম। তো কোন খাই খবর কোন?
আল্লাহ দিলে ভালা।
তো কি মনে করে এলেন আমার বাড়িতে? এই এত দূর থেকে জুরিয়া দলনি যান?
দলনি জুরিয়া 40 কিলোমিটার, 42 কিলোমিটার।
42 কিলোমিটার অতিক্রম করে আমার বাড়িতে আছেন, কি লিখিয়া?
এ ভাই, আমি আসলাম বিদেশ, বিদেশ থেকে কাপড় করে বাইতে আইছি। বাইতে আই নষ্ট বাইক লিয়ে এনে বলাই উঠছে, আর পাশে থাকতাম।
হায় আল্লাহ।
বুঝছেন? আন্নের লগে আমি অত সুন্দর ফ্রেন্ডশিপ, আনে জানেন না? আনে চিনছিলেন না ফার্স্টে, হ্যাঁ?
ফার্স্টে চিনছি না তো ভাই। কি বাসি না, মানে হ্যাঁ, জিতে কর শুরু করছেন এনো।
আমি কই দেখলাম মানে কই আনে মানুষটা কিরম। হাসা ফেসবুক আনে যে সে ভালা করতো, আনে একটা সেম পাইছি, মজা লাগছে, আনে লগে মিললে আজকে বিরাট ভালা লাগছে।
<laughs> দোয়া রইল ভাই, দোয়া রইল অবশ্যই। আর আনের পেজের নাম কি কইছিলেন?
আমার পেজের নাম হইলো RJK Mixer Comedy.
RJK Mixer Comedy.
Comedy.
আচ্ছা, আচ্ছা, তো খুব ভালো লাগলো। অবশ্যই যারা ভিডিওটা দেখবেন, তো ইনি কিন্তু আমার একজন ভাই। অ্যাকচুয়ালি আমি ফার্স্ট থেকে জানি, আর এটা একটা প্র্যাঙ্ক করলাম এনার লগে, সবার লগে। আর কেমন লাগছে অবশ্যই ভিডিওটা কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা like, comment, share করবেন, এন্ড পেজটারে সবাই একটা একটা করে ফলো দিবেন। ভাই, যারা আমার প্রিয় ফলোয়ার আছেন, যারা আমার ভালোবাসার মানুষ আছেন, সবাইরে বলি, সবাই এই পেজটাতে একটু ভিজিট করবেন। আর আমরা তো অবশ্যই চিনন দেশি টিভির ওনার আমি শাহাব আলী, আর ও ফজিলা খাতুন। সো সবারই বলতেছি, সবার উদ্দেশ্যে একটাই কথা বলা, সবাই পেজটাতে ভিজিট করবেন, সবাই like, comment, share করবেন, আর অবশ্যই ফলো করবেন।
আর এই যে দোস্তরা, একটা তো মনে রাখবেন, যেরম আমি ফট করে উঠছি, এরম বানিয়ে রাওয়া করবান, ইনশাআল্লাহ আদর পাইবেন, কিন্তু ভেস নাই।
তো যারা আসতে চান অবশ্যই চলে আসবেন। এটা হচ্ছে আমাদের শিবস্থান থেকে 2.5 কিলোমিটার ভিতরে, খলিহামারি হসপিটাল চারিআলি কইলে যে কোনো মানুষ আপনার লই আইবো। তো অবশ্যই আপনাদের সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আর ফেসবুকে যে কোনো ধরনের সমস্যা হলে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, 9365408107। বিনা পয়সা, ফ্রি, একদম ফ্রিতে চিকিৎসা করে দেবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
চলে আসবেন সবাই। তো ভাই চলেন ঘরে আসেন।
ঠিক আছে।